নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃহস্পতির রাশি পরিবর্তনের কথা এবং কর্কট রাশির কথা। বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে কর্কট রাশির জীবন কিভাবে পরিবর্তন হবে সেটা ব্যাপারে আজকে আলোচনা করব। দর্শক বন্ধুদের জানাই শুভ শারদীয়া, শুভ শারদীয়ার শুভেচ্ছা, আর আজকে শুভ সপ্তমী, শুভ সপ্তমীর শুভেচ্ছা জানাই। আচ্ছা, তোমরা পুজোর সময় এখন আনন্দ করো, ঘুরে বেড়াও, আর সঙ্গে মাকে মনে রেখে তার আরাধনাও করো, উপাসনা করো, সারা জীবন ভালো থাকবে বা সারা বছর ভালো থাকবে, এটা তো মা নিশ্চিত করবেই। এখন আনন্দের সময়, আর আনন্দ করো যেন কোনো রকম ঘাটতি না পড়ে, এটা বারবার বলেছি। আমার আমরা কর্কট রাশির মানুষরা ধর্মপ্রাণ মানুষ। ধর্ম আধ্যাত্মিকতা আমাদের জীবনের অঙ্গ, এটা আমাদের ছায়াসঙ্গী, এছাড়া আমাদের জীবনে অস্তিত্ব নেই। তো আমরা এই কর্কট রাশির মানুষেরা এখন এই সময় মাতৃ আরাধনার সময় আমরা মাকে নিয়ে থাকবো, বাঁচবো, চলবো আর আরাধনায় থাকবো, তাহলে শান্তি লাভ করব। মনে সুখ না হোক শান্তি তো আছে বা থাকবে, এইটুকু আমরা নিশ্চিত করতে পারবো। তো এটাই রিকোয়েস্ট করব, এখন তোমরা আনন্দের সঙ্গে আরাধনা চালিয়ে যাও, আনন্দ ও আরাধনা একসঙ্গে হোক, ঠিক আছে? বেশ, আমি এবার শুরু করছি আজকের ভিডিওটা, বিষয়টা। আচ্ছা, আজকের বিষয়টা কি বলেছিলাম? বৃহস্পতির রাশি পরিবর্তন কবে থেকে হবে? উনিশে অক্টোবর বৃহস্পতি, যা আমাদের নবমপতি, সেই ভাগ্যপতি আমাদের লগ্নে আসবে। তাও কত বছর পর? বারো বছর পর। তাহলে বারো বছর পর যখন তিনি আসবেন, তো <clears throat> নিশ্চয়ই কিছু একটা পরিবর্তন তো আনবেন, এটা তো নিশ্চিত, এটাও নিশ্চিত যে পরিবর্তন হবে। আচ্ছা, এরপরে কর্কট রাশিতে দেবগুরু এলে দেবগুরু না তখন উচ্চস্থ হবেন, তো উচ্চস্থ দেবগুরু খুব শুভ ফল দেবেন, এটাও তো নিশ্চিত। তাহলে নিশ্চিত হওয়া গেল যে দেবগুরু আমাদের মিত্র গ্রহ, তাই তিনি আমাদের ভাগ্যপতি, ভাগ্য নির্মাণ করবেন, ঠিক আছে? এটা এটা এই পর্যন্ত কনফার্ম, তাই তো? ভালো ফল দেবেন, ভাগ্য নির্মাণ করবেন, জীবন বদলে দেবেন, এইটুকু সত্যি বলা গেল নাকি? এটা এটুকু সত্যি। এবারে তারপরে কি হবে সেটা বলা যাক। আমি তো একেবারে অযৌক্তিক কথা কিছু বলি না, আর বলতে চাইও না, বলবোও না। তো যেগুলো বলবো নিশ্চয়ই একবারে তার মধ্যে কিছু যুক্তি আছে, চেষ্টা করছি যুক্তি দিয়ে বোঝাবার যে এই পর এরপরে যে কি পরিবর্তন হবে। উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ সালে দেবগুরু কর্কট রাশিতে আসবেন। তিনি কর্কটে থাকবেন কতদিন পর্যন্ত? তিনি থাকবেন পাঁচই ডিসেম্বর পর্যন্ত, সাতচল্লিশ দিন, ফর্টি সেভেন ডেজ তিনি থাকবেন কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায়। এই এই সাতচল্লিশটা দিনে আমাদের জীবন ও ভাগ্যে শুভ পরিবর্তন আসবে জীবনের নানা ক্ষেত্রে।
এটা নিশ্চিত হয়ে গেল। সাতচল্লিশটা দিন খুব ভালো যাবে। আচ্ছা, এরপরে বারো নভেম্বর দেবগুরু বক্রি হবেন, তাহলে বক্রি হওয়ার সময় অন্য একটা ফল হবে, তো সেটার বিষয়ে অন্য ভিডিও নিয়ে আলোচনা করব। এই আজকের বিষয় কিন্তু মার্গী বৃহস্পতির কি ফল হবে কর্কট রাশির জীবন ও ভাগ্যে সেটা নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। এরপরে বললাম বৃহস্পতি যখন কর্কটে এলো তাহলে তার দৃষ্টিতে পরিবর্তন হলো কীরকম, বারো বছর পর ভাগ্যপতি বৃহস্পতির কর্কটে অবস্থান করে বারো বছর পর ভাগ্যভাবে দৃষ্টি দেবেন। তাহলে বৃহস্পতি যদি কর্কটে থাকে তাহলে কর্কট থেকে ন নম্বর ঘরে যাব আমরা, গুনে কর্কট থেকে গুনবো, একেবারে ন নম্বর ঘরে পৌঁছাবো, গিয়ে দেখবো সেই রাশিটা কোথায় এলো, মানে কোন রাশি হলো, মীন রাশি। মীন রাশি আমাদের নবম ভাব। নবম ভাবটা কি ভাব? ভাগ্য ভাব। তাহলে ভাগ্যভাবে বৃহস্পতি নবম দৃষ্টি দেবে, তাহলে ভাগ্য একটু পরিবর্তন হবেই তো, হবে তো, হবেই হবে। একেবারে যদি কেউ বলো যে ভাগ্য পরিবর্তন হবে না, এই সব আবল তাবল কথাগুলো আমি শুনবো না ভাই, একটু হলেও হবে, ঠিক আছে। এবার কীরকম ভাবে হবে সেটা আমি বলছি, কিভাবে হবে, কীরকম করে হতে পারে সেইগুলো আমি বলে বলছি। এই জোর করে বললে কিছু হয় না, হবেই। বারো বছর পর এত বড় একটা গ্রহ শুভ দৃষ্টি দেবে ভাগ্যভাবে, তাও ভাগ্যপতি ভাগ্যভাবে দৃষ্টি, পরিবর্তন তো নিশ্চিত ভাই। এখন থেকে রেডি হয়ে যাও যে জীবনে বড় পরিবর্তন আসছে, এটাকে সঙ্গে আমাকে অ্যাডজাস্ট করতে হবে। আর যখন পরিবর্তন আসবে তখন আমাদের খামখেয়ালি যেন আমাদের যেন জীবনে বাধা হয়ে না দাঁড়ায়। যেমন আমি বলছি একটা এক্সাম্পল দিয়ে, এবং এটা ঘটবে অনেকের ক্ষেত্রে হবে। কর্কট রাশি মানুষরা হোমসিক, ঘর কুনো, অনেকে ম্যাক্সিমাম মানুষেরা ঘর কোনো লোক হয়, খুব কম লোকই আছে যে ঘুরে ঘুরে বেড়ায়, যদিও চর রাশির মানুষ যখন আবার বেড়াতে যাবে বা ঘুরে বেড়াতে যাবে বা ঘুরে বেড়ানো শুরু করবে তখন আবার এমন ঘুরে বেড়াবে ঘরে ফিরতে চাইবে না, এইরকম মানুষেরা। আবার যখন ঘর কোনো হয়ে যাবে, এমন ঘর কোনো হবে আর ঘর থেকে বেরোতে চাইবে না। এই রকম ক্যারেক্টার, মানে এই বৈশিষ্ট্যটা অনেকের জীবনে আছে বা অনেক অনেকের সঙ্গে এগুলো থাকে, এগুলো অনেক কর্কট রাশি মানুষের এরকম হয়। আচ্ছা, এবার যেটা বলছি তো কীরকম হবে, যেটা যে যে উদাহরণটা আমি দিতে চাইছিলাম সেটা হলো যে দেখো আমাদের বারো নম্বর কালপুরুষের বারো নম্বর ঘর কোনটা গো? কালপুরুষের বারো নম্বর ঘরটা হচ্ছে মীন রাশি। তাহলে বারো নম্বর ঘরের সঙ্গে একটা কানেকশন হলো। আচ্ছা, আমাদের আমরা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ, তাহলে আমাদের সঙ্গে মীন রাশিটা নবম ভাবের একটা কানেকশন হলো। তাহলে নবম আর বারো নম্বর মানে নয় আর বারো কানেকশন হওয়াতে কি হলো, অনেকের বাড়ি থেকে দূরে গিয়ে, বিদেশে গিয়ে, প্রবাসে গিয়ে ভাগ্যের উদয় হবে, এটা মনে রেখো। তাহলে বাড়ি থেকে বেরোতে হবে। যদি বাড়ি থেকে না বেরো, বাড়ি থেকে বেরোবার সুযোগ এখন আসবে। তোমরা যারা বিদেশে কর্ম চাইছো বা বিদেশে গিয়ে কর্ম, বা ধরো বাইরে গিয়ে সেটেল হতে চাইছো, বিদেশ যেতে চাইছো, বিদেশ ভ্রমণ করতে চাইছো, এগুলো হবে। বসের সঙ্গে সম্পর্ক উন্নতি হবে, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, পৈতৃক সূত্রে কিছু লাভ হবে, কর্মে প্রমোশন বদলি হবে। এই এগুলো লিখে নাও, পরে মিলিয়ে নেবে, আর মিলে গেলে আবার আমার চ্যানেলে ফিরে আসতে হবে, যেন অবশ্যই এই কথাটা মনে থাকে, ঠিক আছে? আচ্ছা, তাহলে বসের সঙ্গে সম্পর্কে উন্নতি হতে হলে কি হবে? কর্মে প্রমোশন হবে, বদলি হবে, কাঙ্ক্ষিত ফল লাভ করব, বিদেশে গিয়ে কর্মলাভ, বিদেশি অর্থ ইনকাম করতে পারবো। তাই বলবো যে এই সাতচল্লিশ দিন এই সময়কালে বলবো যে যারা কারেন্সি মার্কেটে ইনভেস্ট করো বা যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করো তাদেরকে বলবো অ্যালার্ট থাকতে, সুপার অ্যালার্ট থাকতে। এই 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 সাতচল্লিশ দিন তোমাদের আর্থিক জীবন আর্থিক জীবন বদলে যাবে, সম্পূর্ণরূপে বদলে যাবে। মানে আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী হবে তোমরা। বারো বছর পর আর্থিক সচ্ছলতা জীবনে ফিরে আসবে। এগুলো লিখে নাও ভাই, মিলিয়ে নেবে। এই লোকটা বলেছিল এই কথাগুলো, এই চ্যানেলের নাম এরমভাবে লিখে নাও, এগুলো হবে, ঠিক আছে? আমি এই জন্য এই কথাটা বারবার বলছি। অনেকে সংশয় প্রকাশ করে, এই লোকটা বলছে বলছে খালি হচ্ছে না, হতে নাও পারে। অনেকেই তো বলে, এও বলছে, আরে এও আর ওই ওই লোকগুলো বা যারা যাদের কাছে শুনছো এক করে দিও না, এটা আমার অনুরোধ রইল। এই লোকটা যেভাবে বলে অন্য লোকগুলো সেভাবে বলে না, বলার প্রয়োজনটা মনে করে না, ঠিক আছে? এই হলো আমার ব্যাপার। আমি পরিষ্কার কথা বলতে ভালোবাসি, পরিষ্কার অল্প কথা বলবো, কিন্তু তাও যেটা বলবো সলিড বলবো। ভিডিও একবারে ছোট করে চলে যাব, কোনো এখন পুজোর সময় কেউ দেখবে না, আর এত বড় ঘটনা হয়তো বলবো যে এ হবে কিনা কে জানে, এইসব এই তাই জন্য ছোট করে দেবো ভিডিও, একবারে ছোট করেই বলবো, কিন্তু যেটা বলবো সলিড বলবো। শুনো একটু মন দিয়ে, সব ভালো লাগবে এবং সেগুলো হবেই। আচ্ছা, বৃহস্পতি যখন নবমভাবে দৃষ্টি দেবে বলেছি ভাগ্য পরিবর্তন হবে। আর বিদেশ বিদেশে গিয়ে ইনকাম, বিদেশি মুদ্রা ইনকাম, বিদেশি অর্থ ইনকাম, পিতার সঙ্গে সম্পর্ক, এগুলো বলেছি, এগুলো হবেই। আচ্ছা, এরপরে বলেছি বৃহস্পতির সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? আমাদের সপ্তম ভাবে, মানে মকর রাশিতে। তাহলে বিবাহ হবে অনেকের, বৈবাহিক জীবনে বা দাম্পত্য জীবনে উন্নতি হবে গো, পার্টনারের সঙ্গে সম্পর্কে উন্নতি, ভালোবাসা বাড়বে, খুব সুন্দর হবে দেখবে, ভালোবাসা এত ভালোবাসবে যে একবারে জীবন ভরে যাবে দেখবে। হ্যাঁ, আচ্ছা, এটা ভালো হলো। আচ্ছা, এরপরে যেটা বলবো ব্যবসা, ওই সম্পত্তি মানে সরি সপ্তম ভাবটা ব্যবসার জায়গা, তাহলে ব্যবসা উন্নতি হবে, নতুন ব্যবসা শুরু করতে পারো তোমরা এখন, নতুন ব্যবসা এখন শুরু করো, হ্যাঁ, তাহলে দেখবে পরবর্তীকালে এই ব্যবসাটা ফুলে ফেঁপে উঠবে এবং জীবন ও ভাগ্য বদলাবে, ওই ব্যবসার কারণেই সবকিছু বদলে যাবে। শুরু করো। আর বৃহস্পতি যখন ওইখানে দৃষ্টি রাখছে না, খাবার টাবার বা বৃহস্পতি জনিত বিজনেসগুলো করলে ভালো হয়, ঠিক আছে? বৃহস্পতি বিজনেস কি কি আছে সেগুলো ভালো করে জেনে নিয়ে তোমরা সেই বিজনেসগুলো শুরু করো, বৃহস্পতির বিজনেস, ঠিক আছে? এগুলো গুরুদেবের বিজনেস, গুরুদেব গুরুতত্ত্ব, গুরু গুরু হওয়া, গুরু হও, ব্যাস, পুজো আর্চা শুরু করে দাও, ঠিক আছে? আরও আছে, আমি মজা করে বলছি, তুমি সেগুলো করো, দেখবে ফল পাবে। খাবার দাবারের বিজনেস, ঠিক আছে, এইসব করো। তো যাই হোক, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কোথায় পড়বে? বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে আমাদের পঞ্চম ভাবে কোথায়? বৃশ্চিক রাশি, সন্তান ভাব, প্রেম, শিক্ষা। তাহলে কি হবে? অনেকে উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাবে, অনেকে অনেকের সন্তান বিদেশ চলে যাবে পড়াশোনার জন্য, কাজের জন্য। সন্তানের উন্নতি, সন্তান লাভ, নতুন সন্তান, কারো কারো জীবনে সন্তান হয়ে যাবে, মানে সন্তানের বাবা হবে, মানে সন্তানের বাবা হবেই হবে। আচ্ছা, তারপরে প্রেম হবে গো, দারুণ প্রেম, চুটিয়ে প্রেম করো। এই যে বারো বছর পর মানে পঞ্চম ভাবে বৃহস্পতির দৃষ্টি, ও কি সুযোগ যে আনবে প্রেমের ক্ষেত্রে, কি বলবো তোমাদের। জীবনে বৃহস্পতি যেহেতু জীবকারক না, নতুন জীবের আগমন ঘটবে। এবার নতুন জীবের আগমন হয় প্রেমের দ্বারা হবে, না হলে বিয়ে বিবাহের দ্বারা হবে, আর না হলে নতুন সন্তান ঘরে আসবে। তাহলে কি হবে? আমাদের গিন্নি একটু প্রেগন্যান্ট হতে পারে, এরকম ব্যাপারগুলো হবে। তো এগুলো হবেই কিন্তু, ঠিক আছে? তাই প্রেম হবে, প্রেম করতে ছেড়ো না, দারুণ প্রেম হবে। অনলাইন মানে মানে কি বলবো, মানে ওই সমস্ত মাধ্যম থেকে, দূরের কোনো মাধ্যম, অদৃশ্য মাধ্যম থেকে প্রেম আসবে, দারুণভাবে প্রেম হবে। এবং আগামী দিনে ওই প্রেমটা কারো কারো বিবাহ বা বিবাহে পরিণত হবার সুযোগ থাকবে, মানে পরবর্তীকালে প্রেম বিবাহে পরিণত হবেই হবে। তাহলে এরকম। আর এবারে বৃহস্পতি লগ্নভাবে আছে, মানে কর্কটে আছে, তাহলে কি হবে? তাহলে হবে আমাদের শরীর স্বাস্থ্যে উন্নতি, চিন্তা ভাবনা ব্যক্তিত্বে উন্নতি, পরিবর্তন, বড় বদল। যে চিন্তা ভাবনা করে এখন চলছিলাম সেগুলো দেখবে তোমার নিজেরই আর ভালো লাগছে না, তোমার তখন নিজেই বলবে এই এরকম করে আর চলে না গো, এইবারে চিন্তা ভাবনা বদলাতে হবে, সব কিছু বদলাতে হবে। তো ব্যবসা করছিলাম যেভাবে সেভাবে আর চলবে না, তবে এই এই ব্যবসাটা আবার নতুন করে অন্য স্টাইলে করব। হুম, এই এই কাজটা যেটা করে খাচ্ছিলাম এতদিন, এটা হবে না, এটাকে আরও বেটার কিছু করতে হবে। ব্যবসার ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, শিক্ষার ক্ষেত্রে হোক, সব কিছুতে একটা নতুন চেঞ্জ তোমরা দেখতে পাবে এবং সেগুলো হবেই। আরেকটা কথা, ওই বৃহস্পতি তোমাদের নবম দৃষ্টি দিয়ে না শনিকে দেখবে, সপ্তমপতি আর অষ্টমপতি শনি, মীন রাশিতে যে শনি এখন আছে, তো এই অষ্টমপতি বা সপ্তমপতিকে বৃহস্পতি দেখবে মানে হলো যে হঠাৎ করে কারোর বিয়ে হয়ে যাবে, হঠাৎ করে তোমাদের ব্যবসা শুরু করতে পারবে, হঠাৎ করে কি করতে পারবে, বিদেশ যেতে পারবে, হঠাৎ করে গুপ্ত ধন পাবে, গুপ্ত সম্পত্তি পাবে, পৈতৃক সম্পত্তি পাবে, বিমা সূত্রে অর্থ লাভ হবে, হঠাৎ করে পাবে। তাই বলবো ইনভেস্টমেন্ট, ফাটকা ইনকাম করার যে সোর্স আছে সবগুলো খুলে দাও, সব দিক থেকে টাকা আসুক, ঠিক আছে? এগুলো হচ্ছে হবেই, এগুলো উপায়, এগুলো করতে হয়। আর বৃহস্পতিকে স্ট্রং করার জন্য কি করতে হবে বাবু? পোখরাজ পরে নাও, যদি টাকা না থাকে কি হবে? আরে রোজ কাঁচা হলুদ খাও খালি পেটে সকালবেলা, এটুকু তো পারবে। আরে কমসে কম পেটটা তো ভালো থাকবে, লিভারটা ভালো থাকবে, মনে জোর আসবে, ঠিক আছে? দারুণ উপকার গো। আরে পোখরাজে গুলি মারো, পোখরাজে টাকা নাই, কেউ আশি হাজার টাকা নেয়, কেউ নব্বই, কেউ এক লাখ টাকা নেয়, কিন্তু ওগুলো অত দাম নয়।
হ্যাঁ, তোমাদেরকে নিয়ে নেবে, বোকা পেয়েছি তো কী করবে তোমরা সবাই জানো না। আর তোমরাও বলবে বাবা অত দাম না হলে কাজ হবে না, তোমাদেরকে তো ওই জন্যই বোকা বানায়, তো বোকা বানাও। তবে যাই হোক, আমি বলছি গরিবদের জন্য বললাম, যাদের কোনো উপায় নেই, দরকার নেই, হলুদ পোশাক পরো। আর লাল তোমাদের রাজযোগকারী গ্রহ, দেখছো আমার লাল পাঞ্জাবি, লাল পরেছি, লালটা সবসময় থাকে, নাইনটি ফাইভ পার্সেন্ট লাল থাকবে, তারপর অন্য কিছু। তো এরকম তোমরা করো, লাল যত পরবে, হলুদ যত পরবে, তত জীবনে মানে এনার্জি পাবে, শরীরে এনার্জি পাবে। মঙ্গল তোমাদের রাজযোগকারী গ্রহ, লাল লাল চাই, রেড, সবসময় রেড, আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। আর মন থেকে ওই সমস্ত ইজিগিজি চিন্তা বাদ দিয়ে দাও। মন খারাপ করছে, ঘরের জন্য মন খারাপ, কাজে গেলে দুশ্চিন্তা হচ্ছে, ঘরে কি হচ্ছে, ঘরে যা করছে করছে, ওরা সবাই ভালো আছে, তুমি কাজটা করো গিয়ে ভালো করে, তোমারটা ভাগ্য বানাও, তারপরে গিয়ে ভাববে অন্য কিছু। তো এই হলো এইসব বাতিক, বাতিক ত্যাগ করো আর কিছু উপায় করো। বৃহস্পতির জন্য হলুদ পোশাক পরো। টাকা নাই, পোখরাজ কিনবো না, গুলি মেরেছে, পোখরাজ পরে কী হবে? আর মূল পরো না, মূল পরে লাভ হয় না, শুধু টাকা নষ্ট হয়। কি করবে? হলুদ সুতো বেঁধে নেবে হাতে, হলুদ পোশাক পরো, লাল পোশাক পরো। বৃহস্পতির জন্য নারায়ণকে ধরো, বিষ্ণু সহস্র নাম জপ করো। বলে ও বাবা আমি একদিন করি তিন দিন করি না, তাহলে আর কি হবে? ওইটাই তো মুশকিল হয়ে গেছে। এসব করলে হবে না, দেখবে ভালো উন্নতি হবে। বৃহস্পতিকে স্ট্রং করো। অনেক দিন পর আসছে, অনেক বছর পর আসছে আমাদের আমাদের রাশি লগ্নেতে, এটা আমাদের সৌভাগ্য। আর বৃহস্পতির প্রত্যেকটা দৃষ্টি অমৃত স্বরূপ। তো কি হবে? অমৃত অমৃত পেয়েছি এরকম অনুভূতি আমাদের হবে আগামী সাতচল্লিশ দিন ধরে, উনিশে অক্টোবর থেকে যে পাঁচই ডিসেম্বরের কথাটা বললাম এই পর্যন্ত, ঠিক আছে? অবশ্যম্ভাবী পরিবর্তন আসছে। ভালো থেকো সবাই, রেডি হও পরিবর্তনের জন্য, রেডি হও, ভালো থেকো, ভালো জীবন করে নাও, ভালো ভাগ্য করে নাও। আমার ভালো লাগবে দেখে বা শুনে।